হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে দেখি আমার পাটা ব্যথা করছে। তারপর দেখলাম পায়ের তলায় রক্ত জমে গেছে, কিন্তু কী কারণে রক্ত জমে গেছে বুঝতে পারলাম না। এখন বাজে সকাল 9টা। তারপর বিরাস নিয়ে বেরিয়ে পড়েছি। আমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা যাও আগের ভিডিওগুলো দেখে আসো, আশা করি খুব ভালো লাগবে। তারপর কিন্তু বিরাসের কলগেটটা ভিজিয়ে নিলাম আর ব্রাশ করা শুরু করে দিলাম। তো তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দাদা তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো। দেখো আমি তো দিয়ে ভিডিও এডিট করি। দেখো যার যার যেটা ভালো লাগে আর যার যে যে যেটা সব থেকে বেশি ভালো পারে সে সেটা থেকে করে। দেখো তোমরা যেটা থেকে ভালো পারবে সেটা থেকেই করো। আর আমি ইনশট থেকে ভিডিও করি, কারণ আমি ইনশটটা একটু বেশি ভালো পারি, তার জন্য আমি ইনশট দিয়ে ভিডিও এডিট করি। এই যে যেই জায়গাটা তোমরা দেখতে পারছো, এই জায়গাটা এসে আমি প্রতিদিন সকালে আমি যেই ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো এখানে বসেই এডিট করি। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে। তাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার বিরাস হয়ে গেছে। আর আমি এখন যাব হচ্ছে রুমে। ফাইনালি চলে এসেছি রুমে। এখন মুখটা